অস্বাভাবিক মৃত্যু হলো এক মহিলার। পুকুরে ভাসতে দেখে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেহ উদ্ধার করে। শুক্রবার সকালে বেলদা থানার বড়মোহনপুর এলাকার ঘটনা। পুলিশ জানাচ্ছে, মৃত বৃদ্ধার নাম সন্ধ্যারানী দাস মহাপাত্র, বয়স 62 বছর, বাড়ি বড়মোহনপুর। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, অবিবাহিত মহিলা ভাইয়ের সঙ্গে থাকতেন। ভাই গত এক মাস আগে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তারপর থেকেই মানসিক অবসাদে ছিলেন বৃদ্ধা। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি। পরিবারের অন্যান্যরা খোঁজ চালিয়ে না পেয়ে পুলিশে নিখোঁজ ডায়েরি করেন। শুক্রবার সকালে বাড়ির কাছের একটি পুকুরে দেহ ভাসতে দেখা যায়। পুলিশ দেহ উদ্ধার করে খড়গপুর হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।